শুকনো চালের গুড়ো দিয়ে পারফেক্ট চিতই পিঠা কি করে তৈরি করবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি দুধ চিতই পিঠা কি করে বানিয়েছি পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। চলো তাহলে এবার ভিডিওটা শুরু করা যাক। এটা বানাতে খুবই সহজ, আশা করছি আমার আজকের রেসিপি দেখে যে কেউ বানিয়ে ফেলতে পারবে খুবই অল্প সময়ে এবং পারফেক্ট একটা চিতই পিঠা। এই চিতই পিঠা খেতে হয় খুব অসাধারণ। চিতই পিঠা ভেজানোর জন্য প্রথমে দুধটাকে আমরা রেডি করে নিই। তো এখানে আমি নিয়েছি হচ্ছে 1 লিটার দুধ। দুধটা হালকা গরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে 2 চা চামচ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধ দেওয়ার কারণে দুধটা খুব দ্রুতই ঘন হয়ে যাবে। এই গুঁড়ো দুধ দেওয়ার কারণে অনেকক্ষণ সময় ধরে দুধটাকে আর ঘন করতে হবে না। আর খুব ভালো করে দুধের সাথে পাউডার দুধটা মিক্স করে নিব। মিক্স হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিব হচ্ছে এক বাটি গুড়। তোমরা চাইলে যে কোনো ধরনের গুড় নিতে পারো। আর আমি গুড়টাকে ছোট ছোট করে কেটেছি, তাহলে খুব সহজে এটা মিশে যাবে। আর তোমরা এখানে ফ্লেভারের জন্য চাইলে কয়েকটা এলাচ দিতে পারো। আমি কোনো রকম ফ্লেভার নিব না, তার জন্য এলাচ দিইনি। তো আমাদের দুধটা প্রায় রেডি হয়ে গেল। এবার চিতই পিঠা বানানোর জন্য মিক্সিং বলে নিয়েছি হচ্ছে শুকনো চালের গুঁড়ি, আর দিয়ে দিব হচ্ছে স্বাদ অনুযায়ী নুন, মানে একটুখানি নুন দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। ওইদিকে জলটাকে আমি ফুটিয়ে নিয়েছি, খুব ভালোভাবে জলটাকে গরম করে নিয়েছি। এবার একটু একটু করে দিয়ে ভালো করে এটা মেখে নেব। অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও, তাহলে আমার ভিডিও বানাতে খুব ভালো লাগবে। আর একটু একটু করে জল দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। যারা এই চিতই পিঠা পারফেক্টভাবে বানাতে পারো না, আজকের ভিডিও দেখে যে কেউ বানিয়ে ফেলতে পারবে খুবই অল্প সময়ে আর একদম পারফেক্ট চিতই পিঠা। তো একটু একটু করে জল দিয়ে এখানে ভালো করে ব্যাটারটা বানিয়ে নেব। আর পুরো জল একসাথে দেব না, একটু একটু করেই দেব। এটা যেহেতু শুকনো চালের গুঁড়া, তাহলে গরম পানি দিয়ে এটা মিক্স করতে হবে। একটু একটু করে জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। বাজার থেকে কেনার সময় অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে অনেক দিনের পুরনো না হয়। অনেক দিনের পুরনো হলে ভালোভাবে হবে না চিতই পিঠা। তো বানানোর আগে একটু তেল দিয়ে সুতি কাপড় বা টিস্যু দিয়ে আমি মুছে নিয়েছি, সেটা আর ক্যামেরাতে দেখানো হয়নি। এবার এক এক করে সবগুলো বানিয়ে নেব। এই চিতই পিঠা বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে ফেলতে পারবে। আর আমার এক এক করে এরকম করে বানিয়ে নেব, আর খুব ভালোভাবে হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এরকম করে বানালে একদম পারফেক্ট চিতই পিঠা যে কেউ বানিয়ে ফেলতে পারবে। আর কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছো, আশা করছি আর বলার দরকার নেই। আমার সবগুলো বানানো হয়ে গেছে। চিতই পিঠা বানাতে বানাতে দুধটা যেহেতু ঠান্ডা হয়ে গেছিলো, তো আমি একটু গরম করে নিয়েছি। এবার এক এক করে দিয়ে দেব।
আর এটাকে প্রায় 5 থেকে 6 ঘন্টার জন্য এরকম ভিজিয়ে রাখবো, তাহলে খুবই সফট হবে আর পুরোপুরি দুধটা ভেতরে ঢুকে যাবে চিতই পিঠার। তো এরকম করে 5 থেকে 6 ঘন্টা রাখতে পারো, একটুখানি ছোট হলে আরও কম সময় রাখতে পারো। তো আমি এটা 5 থেকে 6 ঘন্টার জন্য এরকম ঢেকে রেখে দেবো। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধে হয়নি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। আর প্রায় 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আমি এবার একটা থালাতে সার্ভ করে নেব। আর দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে। দেখা হবে খুব শিগগিরই নতুন একটি রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আর আমি একটা চামচ দিয়ে ভেঙে ভেঙে দেখাচ্ছি, আশা করছি আর বলার দরকার নেই কতটা সফট হয়েছে।